আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন Surjo Vlogs-এর নতুন নতুন সিরিজ, যেগুলি অনেক অনেক সুন্দর। শুধু দেখবেন আর দেখবেন, খুবই ভালো লাগবে দেখার মতো আর কি। আশপাশ অনেক কিছু আছে না জানা এবং না দেখার মতো। জায়গাটা বেশ সুন্দরই ছিল, কিন্তু সময়ের কারণে আমি পায়ে হাঁটতে পারি নাই। কারণ পায়ে যদি হাঁটতে পারতাম তাহলে অনেক দূর যেতাম, আর এবং কী কী আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাতে পারতাম, মানে আমার প্রাণটা ভরে দেখাতে পারতাম আর কি। খুব জরুরি দরকার ছিল, সেজন্য এখানে আসা। আর এতটা লং টাইম ছিলাম না, সামান্য কিছুক্ষণ ছিলাম, কাজ শেষ হয়ে যায় খুব তাড়াতাড়ি। যতক্ষণ ছিলাম ততক্ষণের মধ্যে কিছু না কিছু করে নিলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। সবসময় যা করি তাই আর কি। যাই হোক, এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আলহামদুলিল্লাহ। আর অনেক অনেক পর্ব আসতেছে, সেগুলো দেখবেন, অনেক ভালো লাগবে। আর অনেক পর্ব রয়ে গেছে মক্কা, মদিনায় এবং বাংলাদেশে বেশ কিছু পর্ব আছে, সেগুলো আপনাদেরকে আস্তে আস্তে আমি এডিট করে করে দেখাবো ইনশাল্লাহ। তারপর আজকে যে কোনো একটা কাজে আসছিলাম, মানে একেবারে অল্প সময়, এতটা সময় ছিল না বলে আমি এখান থেকে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এবং আশপাশ ডানে বামে এবং উপরে এবং নিচে যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে কিছুক্ষণ রেকর্ডিং করেছি, যেন আপনাদেরকে দেখাতে পারি। খুবই সুন্দর একটি জায়গা, আপনি দেখলে ভালো লাগবে। মানে চতুর্পাশটা মানে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো মানে আছে না বিভিন্ন জায়গায় থাকলে ময়লা ময়লা দেখা যায়, কিচ্ছু না, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। যতটুকু আমি গিয়েছি আর কি, ততটুকুই দেখলাম খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, খুব ভালো লাগছে। নেক্সট আমি সময় নিয়ে, হাতে সময় নিয়ে আসবো এবং বিস্তারিত আমি হেঁটে হেঁটে পায়ে হেঁটে হেঁটে যাবো এবং আমি কিছু যা কিছু দেখানোর মতো সেগুলো আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আর অনেক অনেক পর্ব আসতেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর পর্ব। বিশেষ করে যেগুলো আপনার সৌদি আরবের অনেকগুলো পর্ব রয়ে গেছে, সেগুলো দেখাবো আপনাদেরকে, দেখলে অনেক ভালো লাগবে এবং তাতে অনেক সোয়াবও হবে আপনাদের, এবং দেখার পর আপনাদের মনেও আগ্রহ জাগবে যে আপনারাও উমরা হজ করার উদ্দেশ্যে রওনা দিবেন বা বড় হজ করবেন, এমন একটা আগ্রহ মনে জাগবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।